রাজা অনেক শখ করিয়া রানীর লইগ্যা একটা পুকুর বানাইছে, তাই সেই পুকুরটা দেখতে মুই আইছি। তাই লন আম্মেগো একটু দেখাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। রিলের মাধ্যমে কিন্তু এই জায়গার খুঁটিনাটি অনেক কিছুই আম্মেগো লাগে দেখাইছি। আর আম্মেরা কইছেন আফা একটা বড় ভিডিও লইয়ান, ভাবলাম যেহেতু বড় ভিডিও করিয়ে রাখছি তাই আম্মেগো লাগে একটু শেয়ার হরি, হয়তো বা শেয়ার হতে হতে একটু দেরি হয়ে গেছে। আর এই যে পুকুরটা দেখছেন না, এই পুকুরটাই কিন্তু রাজা রানীর লইগ্যা বানাইছিল, অনেক বড় বিশাল। এটারে তো আর পুকুর কয় না, এটা কিন্তু যেমন তেমন তেমন একটা লেক অথবা দিঘী। এটা কিন্তু সেই সময় আমলে দিঘী কইতে। তাই দেখছেন কি সুন্দর শান ঠান বান্দান্য। ওই যে ওই কথায় আছে না যে যত্নে অনেক কিছু কিন্তু ভালো থাকে, আর যত্ন না করলে অনেক কিছু ভালো কিছু খারাপ হয়ে যায়। দিঘিটার ঘাটটাও কিন্তু সেই রকমেরই, কারণ তখন তো রাজাগো আমলে সেই রকমের একটা ব্যাপার স্যাপার আল্লাহ। আর এখন তো এই জায়গাটা প্রায় পরিত্যক্তই হয়ে রয়েছে, মানে কিছু মাছ টাছ চাষ করা আছে আর এমনি এইরকম পুকুরটা পড়ে আছে বা দিঘিটা পড়ে আছে। তাই নিজেরা ওই সবাই মিললে একটু ছবি টবি তুললাম। এই রকমের মনোরম পরিবেশে আইলে কিন্তু ভালো লাগাটা একটু বেশি কাজ করে, দেখছেন। আর খোলামেলা পরিবেশ না, ঘুরে খেললে ঠেললে আনন্দ পাইতে আছে। আর এই পুরো লেকটা আম্মেগো ঘুরেই ঘুরে আস্তে আস্তে দেখাইতে আছি। এর আগে তো জমিদার বাড়িটা আম্মেগো দেখাইছি, তো লেকটা তো আর দেখাই নয় না, আর আশেপাশের জায়গাটাও কিন্তু দেখাই নয় না, সেইতে দেখাইতে আছে। আর দেখছেন বিশাল বড় একটা দিঘী, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, পরিবেশটাও খুবই সুন্দর। আর এই দেখছেন জায়গাটা কিন্তু আরো বেশি সুন্দর। গ্রামের এই রকমের খোলামেলা পরিবেশ দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, হের লেগেই বারবার এই জায়গাটায় কিন্তু আওয়া হয়। আর দেখছেন আকাশে কিন্তু হালকা মেঘ আছে, আর এর মধ্যে একটু দিনের মৃদু মৃদু সন্ধ্যার আলোটা আছে, সেইতে কিন্তু দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। এই যে এই রানীর লইগা শখ করে যে পুকুরটা বানাইছে, এর চাইরোকুলে একাল নাহল গাছ দিয়ে ভরিয়ে থইছে, আর হেয়ে দেখতে তো আরো বেশি ভালো লাগতে আছে। ভাবলাম এই রকমের পরিবেশ তো আর শহরে পাওয়া যায় না, সেইতে একটু ভিডিও টিডিও হরিয়ে রাখি, কিছু ছবি টবি তুললে রাখি। আর জায়গাটা যেহেতু এতই সুন্দর, আম্মেগুলাকেও একটু শেয়ার হরি। আম্মেরা যারা barisal এর মানুষ আছেন, যারা এখনো লাকুটিয়া জমিদার বাড়ি যান না, এহার একবার যাইয়ে দেখবেন জমিদার বাড়িটাও খুবই সুন্দর। আর এই যে রাজা রানীর লইগে দিঘিটা করছে, এই দিঘিটাও কিন্তু অনেক বড় আর অনেক খোলামেলা পরিবেশ, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর মাইয়ে পোলায় তো খুশির ঠেলায় দেখছেন আনন্দতেই ব্যস্ত, মানে ঘুরাগাড়া এইরকমের ফাঁকা পরিবেশ পাইলে কিন্তু এইরকমের ওরা খুশি হয়। তা আম্মাকেও মাইয়ে পোলার কিন্তু মাঝে মধ্যে হইলেও একটু ঘুরতে নেবেন, হলে কিন্তু অগো মন মেজাজটা অনেক ভালো থাকে। কারণ শহরের ছেলে মেয়েরা কিন্তু একেবারে ঘরের মধ্যে সারাদিন আটকাই থাকে, এইরকমের বাইরে পরিবেশে আনলে, খোলামেলা পরিবেশে হলে কিন্তু ওরা বেশি খুশি হয়। আর বাপ অগো খুশিতেই কিন্তু বাপ মায় আরো বেশি খুশি হয়। তাই এই জায়গাটায় মোরা যতটুকু ইয়ে না খুশি হয়েছে, এর থেকে অনেক বেশি কিন্তু মোর মাইয়ে পোলায় খুশি হয়েছে। আর হেয়ের লেগে কিন্তু এই জায়গাটায় আরো বেশি ভালো লাগছে। আর দেখছেন কি পরিমাণ মেঘ করছে, হলে এই জায়গায় দিয়ে চলে যাইতে আছি যে যে কোনো মুহূর্তে বৃষ্টি হইতে পারে। আর বৃষ্টি হইলে কিন্তু এই জায়গায় থাকার মতো কোনো জায়গা নাই, হের লেগে কিন্তু দৌড় দেওয়া শুরু হচ্ছি।
আর জায়গাটা এত পরিমাণ সুন্দর, এইবার কিন্তু এই জায়গায় একটা ছোট পোল বা ব্রিজ আছে, এই ব্রিজটার এই জায়গায় একটু ছবি টবি তুলতে আছে। আর এই দেখছেন মানুষজন কিন্তু সবাই দৌড়াইতে আছে, মানে একটু আশ্রয়ের লইগে। আশেপাশে কিন্তু কোলা আর কোলা ধান খাত গাছপালা, আর কোনো কিন্তু জায়গা নেই। আর এত সুন্দর একটা বাতাস আইছে, হ্যাঁ কি কম, বাতাসটাও কিন্তু খুবই ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার হরিয়ে দেবেন আর কমেন্টে জানাই যাইবেন এই জায়গাটা আম্মে কোদারে কেমন লাগছে। মোর দ্বারে কিন্তু খুবই খুবই ভালো লাগছে, হের লগে আম্মে কোদারে শেয়ার করছি। আর এই যে এই জমিদার বাড়িটা দেখছেন এখনো কিন্তু কাজ চলমান আছে, হের লগে একবার ঘুরাইয়ে দেখাইতে আছে। আর যেহেতু বৃষ্টির কিন্তু দুই চার ফোঁটা পড়িয়ে গেছে, এইতে এই জায়গায় ইয়ে দাঁড়াইছি। কেমন লাগছে ভিডিওটা জানাইবেন।